বেলডাঙ্গাতে তেইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত শুরু হয়ে গেল বেলডাঙ্গার নেতাজির জন্মদিন উপলক্ষে জন্মোৎসব মেলা। আর সেই মেলায় চলেছি দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশের। আর আজকে সন্ধ্যায় কিন্তু সেই ক্রাউড প্রথম দিনেই। আর ভিতরে যাওয়া তোমাদেরকে দেখাবো কি কি আছে সেখানে। ভাই ভালো ডিউটি দিচ্ছে কিন্তু, হ্যাঁ সারাদিন সেই সন্ধ্যা থেকে। তো চলো, এটা মেন গেট। তো এবছরে কিন্তু সব থেকে বেশি ক্রাউড। আর একটা একটা করে স্টল ঘুরবো আর দেখবো এবারে নতুন কি স্টল এসেছে। এই সাইডটাতে পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছ ফুচকার স্টল। আর ফুচকা লাভার যারা আছে তারা তো এই ফুচকা দেখে থাকতেই পারবে না। সঙ্গে এইদিকে আছে একটা বড় স্টেজ, যেখানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এই সাইডটাতে করেছে কৃষি বিভাগ, যেটা হচ্ছে কি প্রত্যেক বছরে আমার খুবই একটা ফেভারিট জিনিস। তো দেখা এবছরের কম্পিটিশনে কেমন এসছে। কি বলছে ভাই? ঠিক আছে, ঠিক আছে। ও প্রত্যেক বছর নয়, এবছরও সেম কম্পিটিশন কিন্তু অনেক কিছু এসছে। আর শীতের মাস, শীতের মাসে ভরপুর সবজি দেখতে পাচ্ছ। সবজির সাইজ এখানে কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস ফুল দেওয়া হয়। জাস্ট ক্রাউডটাও এই সবজি দেখার জন্য কিন্তু কতজন এসে দেখছে ভাই। আর এটার রেজাল্ট কিছুদিন পরে হয়। আর এবছর দেখলাম ফার্স্ট টাইম আলিশান স্পেশাল এখানে একটা স্টলও দিয়েছে। ভাই আমার ছোটবেলাকার বন্ধু, কেমন আছো?
ভালো।
কেমন বেচা কেনা হচ্ছে
এই তো আজকে স্টার্ট করলাম, আগে দেখি কি অবস্থা হয়।
আজকে? স্টার্ট ওকে, দেখতে পাচ্ছ এখানে আলিশানের স্টল চলে এসেছে একটা। বিভিন্ন রকমের তোমরা যা রেস্টুরেন্টে যেসব খাবার দাবার পাও সেই খাবার দাবার কিন্তু এখানেও পেয়ে যাবে। অঙ্কন প্রতিযোগিতা হয় এখানে, সবই কিন্তু রিয়েলিস্টিক হাতে আঁকা ছবি দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু হাতে আঁকা, দারুণ আর্ট হয়। এইসব আর্ট মনে হয় না যে দেখে মনে হচ্ছে কি এটা পুরো ডিজিটাল প্রিন্ট, কিন্তু প্রতিটা ছবি কিন্তু হাতে আঁকা। এই স্কুলে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা এখানে কিন্তু নৃত্য প্রদর্শন করছে। সবাই বাচ্চা দেখো খুবই সুন্দর নাচছে। আর এখানে বসে একটা বাচ্চাদের ম্যাজিকের স্টল দেখতে পাচ্ছ, যেখানে ভাই এখানে প্রতিটা জিনিস ম্যাজিক দেখাচ্ছে। আর যাবতীয় জিনিস এগুলো সব ম্যাজিকের জিনিসপত্র বাচ্চাদের বিনোদনের জন্য। নেতাজি পার্কে ফার্স্ট টাইম দেখলাম এখানে সেকেন্ড হ্যান্ড কারেরও একটা স্টল দিয়ে দিয়েছে, যেখানে কার বিক্রি করছে ভাইরা। এসএফ কার বাজারের দেখতে পাচ্ছ দুটো কার এখানে রাখা আছে, এটা কিন্তু একদম ফার্স্ট টাইম।
এখানেও দেখতে পেলাম একটা পিৎজার স্টল, আগের বছরও এসেছিল, আর তার সঙ্গে রয়েছে এখানে বার্গার।
আর এখানে দেখলাম একটা জ্যাকেটেরও স্টল, যেখানে প্রাইস ট্যাগ ফেলা আছে, দেখতে পাচ্ছ ফিক্স রেট। আর রেটটাও খুব সস্তা মনে হচ্ছে, তিনশো টাকা এরকম জ্যাকেট তোমরা পেয়ে যাবে এখানে। দুই সাইড থেকে দেখতে পাচ্ছ স্টল, হরেক মাল একদম ছ টাকা দশ টাকা দিয়ে শুরু। কিন্তু একটা জিনিস লেখা আছে বড় করে, যদি একবার কিনো তাহলে কিন্তু সেই মাল আর ঘুরত ফেরত হবে না। বন্ধুকে জোর করে দেখাচ্ছে ভিডিওতে। ওকে টাটা।
ভিডিও ছাড়া
হ্যাঁ শাড়ি তো দেখিস না আমার ভিডিও একদম দেখেছিস? চলো হ্যাঁ কেন? হ্যাঁ।
এখানে রয়েছে একটা সানগ্লাসের দোকান, প্লাস বেল্টেল অনেক রকমের আছে। আর এই সাইডটাতে পুরোটাই দেখতে পাচ্ছ সেম স্টল, মানে দুটো রো ওইদিকে পার করে আসলাম। এখানে বড় কানে ষাট টাকা, ওকে। আর এইদিকে হিসুকাচিরও আছে, চলো দেখাই তোমাদেরকে একবার।
টি পট নিন চল্লিশ টাকা, তেল পট নিন চল্লিশ টাকায়, নুন পট নিন চল্লিশ টাকা, চা সসপ্যান নেবেন চল্লিশ টাকায়, ক্যান.
কেকের স্টলও রয়েছে, আর তার ঠিক পাশে এখানে কিছু কিছু স্টল দেখলাম বন্ধ, আর দু একদিনের মধ্যেই সেগুলো ওপেনিং হয়ে যাবে। আর এই সাইডটাতেও প্রচুর ভিড়, যে সিকিউরিটি গার্ড খুব ভালো পরিষেবা দিচ্ছে এখানে। আর এত বড় মেলা খুব শান্তশিষ্টভাবে হয়, এটা কিন্তু একটা দারুণ ভীষণ বড় ব্যাপার। কারণ হচ্ছে কি এতগুলো দেখতে পাচ্ছ রাশের জায়গাতে কিন্তু কোনো ঝামেলা টামেলা নেই, তো এটা একটা প্লাস, বিরাট বড় প্লাস পয়েন্ট। আরও প্রচুর প্রচুর স্টল আছে যেগুলি একটা একটা করে যদি তোমাদেরকে দেখায় প্রচুর সময় লেগে যাবে। তোমরা ঝটপট এই মেলাতে এসে কেনাকাটা করতে পারো বাড়ির জন্য। আর ওই সাইডটাতে রয়েছে খাবারের স্টল প্রচুর। তো রয়েছে একটা ম্যাজিক শো, দেখতে পাচ্ছ কতটা ভিড় ভাই ম্যাজিকের দোকানে। কিছু কিছু এখানে ম্যাজিক দেখাচ্ছে ভাই। ভাই খাবারের স্টল আছে বিলের ধারে, হ্যাঁ মনে পড়ছে এ ভাই সেই কি খেলার দিন বাইশ খেলা ছিল সেদিন দেখা হয়েছিল, বলি খেয়েছিল ভাই, ভাইয়ের মনে আছে, খুব দেখা হয়ে ভালো লাগলো। ওকে, এই সাইডটায় দেখায় তোমাদেরকে অনেক দেখতে পাচ্ছ খাবারের আইটেম, পাঁপড় ভাজা থেকে শুরু করে এখানে গজা, তারপরে গুড়ের গজা, এইদিকে দেখতে পাচ্ছ মিষ্টি কটকটি, আর ওইদিকে দেখতে পাচ্ছ খাবার নেওয়ার জন্য কিন্তু অনেকজন এখানে কেনাকাটা করছে। কালকে ফ্যাটি লিভার টেস্ট করতে গিয়েছিলাম, দিয়ে গ্রেড টু, তো সেই সেই কারণে
তুমি জিলাপি খাওয়া না, এত সুন্দর অফার, তুমি তো জিলাপির একদম পুরো জিলাপি ম্যান বলা যেতে পারে তোমাকে।
আমি সেই সেই কারণে টোটাল আমি সেই কারণে বাদ দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ সবাই কি খাওয়া খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া ভাই বন্ধ করো, কারণ হচ্ছে কি ফ্যাটি লিভার হয়ে গেলে খাওয়া দাওয়া এমনি বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আর খাবারের দিকে তাকাচ্ছি না, এদিক ওদিক দেখছি সবাই খাচ্ছে। এই জায়গায় দেখতে পাচ্ছ খাবার বানাচ্ছে, আর খাবারের এলাকাতেও কিন্তু প্রচুর ভিড়, ঘুগনি, তারপরে ওইদিকে দেখতে পাচ্ছ চুড়মুড়ি, আর এইদিকে থাকে একটা ভেলপুরি স্টল, আর সেটা কিন্তু এবারও এসেছে, প্রত্যেক বছরে নাই। আর ভাই চাটনিগুলো জাস্ট দেখো প্রচুর রকমের আইটেম এখানে দেখতে পাচ্ছ, পাপড়ি চাট বানাচ্ছে কাকিমা, আর এইদিকে প্রচুর ক্রেতারা আছে, আর এইদিকে ওইদিকে বসেও খাচ্ছে অনেকজন, এইদিকেও কেনাকাটা করছে। মোমোর একটা স্টল, বিভিন্ন রকমের ফ্রাই মোমো থেকে শুরু করে চিকেন মোমো। আরে আগে চলে এসছে, আরে কখন এসছো? এখনে? আচ্ছা, আরিফও চলে এসছে আমাদের সঙ্গে। মোমোর আইটেম বানাচ্ছে ভাই, খুবই বিজি। আর এদিকে অনেক কাস্টমার আছে যারা মোমো খাওয়ার জন্য ব্যস্ত।
একটা চায়ের স্টল বসেছে, যেখানে চায়ের বিভিন্ন রকমের ভ্যারাইটি পাবে, তন্দুরি চা থেকে শুরু করে। ওই দিকটাতে রয়েছে পাঁশকুড়া চপ, আর এখানে হচ্ছে গিয়ে আচারের বিভিন্ন রকম আইটেম দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম পাঁপড় ভাজা থেকে শুরু করে সব কিছু আছে এখানে। তো এই ছিল মোটামুটি ওভারঅল নেতাজি পার্কের মেলা। তো মেলাটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যারা মানে বাইরে আছে তাদেরকে বেশি বেশি শেয়ার করে যাতে তারাও এসে মেলাতে এনজয় করে। তো এইটুকুই ছিল আজকের মতো, টাটা, বাই বাই।